কেমন আছো বন্ধুরা? আজকে একটা নতুন ব্লগ, আর এই ব্লগে আমি আজকে কিছু ওপেন বক্স দেখাবো। মানে জানো তো বাড়িতে কাজ হচ্ছে, তো তার জন্য বেশ কিছু জিনিস আমার অনলাইনে অর্ডার দেওয়া ছিল। কিছু তো বাইরের থেকে কিনতেই হচ্ছে, সে তো রয়েছে, কিন্তু যেগুলো অনলাইন থেকে এসছে তো সেইগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবার জন্য আজকে এই ওপেন বক্স প্রোগ্রামটা বা ভিডিওটা রেখেছি। এগুলো সব ঘরেরই দরকারি জিনিস, সব এগুলো কেনা হয়েছে। আর আমি বলতেই পারো যে দিদি এখন কেন দিলে, তুমি কেন ডেলি ব্লগে দাওনি? অ্যাকচুয়ালি না ডেলি ব্লগে না সময় পাইনি এগুলো দেওয়ার জন্য, কেন বাড়িতে এত কাজ চলছে, আর সত্যি কথা সময় করে উঠতে পারিনি। আর অনেকগুলো জিনিস পরপর পরপর এসছে, তো আমি ভাবলাম যে এইটার একটা আলাদা করেই ভিডিও করি, কারণ হয়তো তোমাদের ওটা দেখতেও ভালো লাগবে ভিডিওটা আলাদা করে এটা করার জন্য। জানি না তোমাদের কেমন লাগবে, এটা আমার মনে হলো, তো তার জন্য এই প্রোগ্রামটা আমি সম্পূর্ণ আলাদাভাবে করলাম। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবে। আর প্রথমেই দেখো আমি একটা গালার মফ নিয়ে নিয়েছি। আমার মফ আগেও একটা নেওয়া হয়েছে, তোমরা দেখেছো সেইটা মফটা, তোমাদেরকে আমি সেটা ওপেন বক্স করে দেখিয়েছিলাম ডেলি লাইফ ব্লগে। বাট সেইটা না মফটা আমি ইউজ করেছিলাম, সেই মফটা আমার মনে হলো ফ্লোরের থেকে এটা দেয়াল টেয়াল পরিষ্কার করতে বেশি ভালো হবে, কেন আজকালকার প্রিন্টগুলো তোমরা সবাই জানো ওয়াটারপ্রুফ, তো প্রিন্টে কিন্তু অনায়াসে ওই মফ দিয়ে পরিষ্কার আমি দেখলাম খুব সুন্দর হয়েছে আমার ঘরে, যেটা আমি করেছি। আমার ফল সিলিংও করেছি ওই মফটা দিয়ে পরিষ্কার, প্লাস আমার দেয়াল সব কিছুই মফটা দিয়ে পরিষ্কার করেছি, আর খুব সুন্দর কিন্তু ওই মফটা দিয়ে পরিষ্কার হয়েছিল। তো এইবার ওই মফটা তো এই কাজে লাগিয়ে ফেলেছি, আর আগের মফটা আমার আগেই নষ্ট হয়ে গেছিলো, আমি তোমাদের বলেছিলাম। আমার আগের মফটা বহুদিন গেছে, প্রায় ধরো 6 বছরের মতন আমার ওই মফটা গেছে। তো আর একটা এখন নতুন খুব দরকার একটা মফের, কারণ হচ্ছে এক তো ঘরের এত ধুলোবালি পড়ছে চারিদিকে, অন্য ঘরগুলো চারিদিকে ধুলো ধুলো হয়ে যাচ্ছে, তার জন্য একটা মফের খুব দরকার ছিল। তো তার জন্যই এই মফটা আমি অর্ডার করেছি। দেখো গালার খুব সুন্দর, আর এটা কিন্তু আমি ইউজও করতে অলরেডি আরম্ভ করে দিয়েছি, মানে সত্যি কথা খুব সুন্দর। কিন্তু একটা একটু ফল্ট আছে, সেটা হলো আমার আগে মিল্টনের ছিল, মিল্টনেরটা না জলটা খুব সুন্দর মানে ড্রাই হয়ে বেরিয়ে যেত, কিন্তু এইটার না অনেকবার প্রেস করতে হয়, তারপরে জলটা গিয়ে একটু ড্রাই হয়।
কিন্তু মানে নাহলে একটা না নেতার মধ্যে না একটা জল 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 জল, নেতা বলছি সরি, মানে মফটার মধ্যে একটা জল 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 ভাব থাকে। আর এই দেখো শান্তনুকে দেখো, ও দেখাচ্ছে যে এইভাবে এটা টেনে টেনে নিয়ে যেতে হবে। আমি ওটা বুঝতে পারছিলাম না এই ডান্ডাটা কী করতে দিয়েছে, তো ও আমাকে দেখাচ্ছে এইভাবে এটা টেনে টেনে নিয়ে যেতে হবে। আচ্ছা, এই তো হলো প্রথম আইটেম, এটা হলো সেকেন্ড আইটেম। সেকেন্ড আইটেমটা একটা চাটু, ঠিক আছে? তো এইটা আমরা এই 1 টাকার অর্ডারে পেয়েছি, মানে 1 টাকা দিয়ে পেয়েছি। তোমরা নিশ্চয়ই জেনে থাকো, জানবে নিশ্চয়ই যে এরকম অর্ডার পাওয়া যায় যে 1 টাকার বিনিময়। কিছু কিছু সাইডে আছে যে এইখানে ধরো তুমি বেশ কিছু জিনিস নিলে, তো সেখানে কিছু কয়েন বা তাদের কিছু কেউ টাকা ফেরত দেয়, বা তাদের হয়তো কোনো এগুলো কিছু রয়েছে, প্ল্যান রয়েছে, তো তারা কেউ টাকা ফেরত দেয় বা কেউ এরকম 1 টাকার বিনিময়ে জিনিস ফেরত দেয়। তো এটা হলো সেই 1 টাকার জিনিস, টাকাও প্রচুর পাওয়া যায় কিছু সাইট থেকে। আর এগুলো হচ্ছে এইটাতে আমরা জিনিস পেয়েছি। তাই দেখো এটা একটা চাটু পেয়েছি, কিন্তু 1 টাকার ঠিকই বলেছে, কিন্তু 1 টাকার তুলনায় কিন্তু আমি ভাবছিলাম কীরকম হবে জানি না, ভালো হবে কি না, কিন্তু দেখলাম জিনিসটা কিন্তু ভালো, খারাপ না। এর আগেও তোমাদের আমি দেখিয়েছি, আমি অনেকগুলো জিনিস পেয়েছি 1 টাকা দিয়ে। আর এরকম সত্যি কথা অনেকগুলো অনেক পেয়েছি, ছাতা থেকে আরও অনেক কুর্তি থেকে, জলের বোতল, এরকম বিভিন্ন প্যাটার্নের জিনিস পেয়েছি। তোমাদের সঙ্গে মানে আমি লিপস্টিকের সেটও একটা শেয়ার করেছিলাম, তো সেটাও পেয়েছি। এটাও পেলাম, এটাও দেখলাম জিনিসটা ভালো। যাক গিয়ে সবই নতুন হচ্ছে, রান্নাঘর সবই নতুন হচ্ছে, তো এইগুলো বেশ কাজেই লাগবে। মা বলল সব রেখে দাও, এখন কিচ্ছু ইউজ করো না, সব নতুন রান্নাঘরে আমরা ইউজ করব। তো তার জন্য সব এখন আবার আমি জানো তো প্যাক করে তুলে রাখছি। আমার কিন্তু খুব খারাপ লাগে, আমার না নতুন জিনিস এলে মনে হয় কখন সেটাকে ইউজ করব। কিন্তু মা বলল যে না এখন আর ইউজ করো না। আর এমনিও সত্যি কথা বলতে কি, এখন না মানে সেই উদ্বাস্তুর মতন এখন জীবনটা হয়ে রয়েছে। বাড়ির মধ্যে কাজ হলে পরে যেটা হয়, মানে ধুলো বালি, কোথায় কি রাখছি, কোনো মানে দিশবিশ নেই, ঠিকানা নেই, তো সেরকম একটা অবস্থায় রয়েছি আমরা। তো যাই হোক, আর কিছুদিনের ব্যাপার, আশা করছি হয়ে যাবে। হ্যাঁ, নতুন সাইডটা কমপ্লিট হয়ে যাবে ঠিক কথা, বাট আবার তখন আবার পুরনো সাইডে আমার কাজ হবে, কারণ পুরনো দিকেও কিছু ভাঙচুর আর কিছু কাজ হওয়ার আছে, তো সেগুলো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেগুলো যখন কাজও হবে সেটা শেয়ার করব। বাট নতুন জায়গাটায় গৃহপ্রবেশ যেহেতু করব খুব তাড়াতাড়ি, ওর জন্য আমরা তাড়াতাড়ি হ্যান্ডওভার চেয়েছি। এবার নতুন জায়গাটা গৃহপ্রবেশ না করলে আমরা পুরনো জায়গায় কাজ আরম্ভ করতে পারছি। যাই হোক, এইসব নিয়ে পরেও কথা বলা যাবে, সময় আছে। কিন্তু এখন যেটা করছি ওপেন বক্স, এটা নিয়েই আবার ফেরত আসি। দেখো এখানে একটু প্রবলেম হয়েছে যে ও নাটগুলো যে দেওয়া থাকে না, সেই নাটেরই অ্যাকচুয়ালি জায়গাটা না মানে খুব কি বলবো, ওখানে প্লাস্টিক ছিল, মানে সেই প্লাস্টিকটা ওরা খোলেনি ঠিকঠাক করে। নাটটা ওর জন্য আমি খুঁজে পাচ্ছিলাম না, বুঝতে পারছিলাম না কীভাবে ইয়ে করব, ঠিক করব। কিন্তু লাস্টে একটা স্ক্রুড্রাইভারের মাধ্যমে সেই জায়গাটাকে আমি একটুখানি ভেঙে দিয়েছি, দিয়ে এটাকে স্ক্রুটাকে তারপরে এটার সাথে টাইট করে রেখেছি। একদম এটা না করলে তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারছি না, ওর জন্য নালে ভাবছিলাম যে এখন আর নাটটা লাগাবো না, কিন্তু তারপর ভাবলাম না, নাটটা লাগিয়ে তোমাদের সঙ্গে একটুখানি ভালো করে শেয়ার করে তারপরে নয় আমি ইয়ে করবো, তুলে রাখবো। যাই হোক, দুটো নাটই লাগিয়ে অনেক প্রচেষ্টায় তোমাদের সঙ্গে এই জিনিসটাকে শেয়ার করলাম। এই গেল সেকেন্ড। আর এইবারে চলে এলাম থার্ড নম্বর open box করতে। এইটা হচ্ছে আমার সিঙ্ক। তো এইটা হচ্ছে যে আমার কলের কাজ করবে সেই কাকু এই সিঙ্কটাকে কিন্তু ওপেন করছে, আর আমি দাঁড়িয়ে এইটাকে পুরো ভিডিওটা করছি। তো দেখো এই সিঙ্কটা আমি আমার কিচেনের জন্য নিয়েছি, মানে আমার রান্নাঘরের জন্য নিয়েছি। দেখে কিন্তু বলবে যে কেমন হয়েছে। একটু নতুনত্ব নিলাম, মানে এগুলোই এখন দেখলাম খুব চলছে। আমরা কোনো কিছু কেনার আগে এখন যেহেতু ইউটিউবের একটা খুব ভালো সুবিধা হয়েছে, সব রকম জিনিস নিয়ে কিন্তু জানা যায়, মানে রিসার্চ করা যায় যে কোনটা নিলে ভালো আর কোনটা নিলে তোমার রান্নাঘরেরও লুকটা দেখতে ভাল লাগবে, প্লাস তোমাদের সেটা ভালো কাজে লাগবে। তো সেরকমই একটা জিনিস দেখে আমরা এই সিঙ্কটাকে চয়েস করলাম। এই সিঙ্কটা কিন্তু সত্যি খুব ভালো, মানে যে লাগাবে সেই কাকুই বলল যে সত্যি খুব ভালো, কাকুরও নিজেরও খুব পছন্দ হয়েছে। তো এই দেখো, এইগুলো আমার কি হচ্ছে যেই ঘরগুলোতে কাজ চলছে সেইখানে আমি করছি। এখানে না অনেকগুলো পার্ট রয়েছে এই সিঙ্কটায়, মানে শুধু সিঙ্ক আর কল নয়, এখানে অ্যাকচুয়ালি পাঁচটা পয়েন্ট আছে। এই দেখো কাকু সেটা দেখাচ্ছে, এই যে পাঁচটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো দিয়ে বিভিন্নভাবে কল লাগানো হবে। তো একটা তো হচ্ছে যেটা হচ্ছে বড় কল, তো সেটা তো একটা থাকবেই। আর এই দেখো তার সঙ্গে এই দুটো দিয়েছে, এগুলো হচ্ছে সবজি টবজি ধোয়ার জন্য বা সবজি ধুয়ে রেখে জল ঝরবার জন্য, তো এগুলোও দিয়েছে। আর যেটা বলছিলাম, একটা তো বড় কল দিয়েছে, আরেকটা কল দিয়েছে হচ্ছে তোমার অ্যাকোয়াগার্ড বা ফিল্টারের সঙ্গে সেটা লাগানো থাকবে। আর আরেকটা দিয়েছে হচ্ছে গ্লাস ট্লাস ধোয়ার জন্য, আর আরেকটা দিয়েছে সবজি ধোয়ার জন্য, আর আরেকখানা দিয়েছে হচ্ছে, এটা মনে হয় 4 নম্বর গেল যেটা সবজি ধোয়ার জন্য। আর আরেকখানা মানে দিয়েছে সেখানে নিচে তোমার এই কি বলে ডিশ ওয়াশার লাগাতে হবে। তো সেই ডিশ ওয়াশারটা ওটা চাপলে পরে ওই কলের মাধ্যমে ডিশ ওয়াশারটা তোমার যখন বাসন টাসন ধোবে তো সেটা তোমার বাসনে পড়বে বা তোমার যেখানে দরকার আছে, মানে কসবাইট হোক যাতেই হোক ওখান থেকে বেরোবে, ওইটাও ওরম কল সিস্টেম করে দিয়েছে। তা দেখে খুব ভালো লাগলো। আর এই দেখো এইটা না ভেতরে খুব সুন্দর একটা সিস্টেম করেছে, এই যে এরকম একটা জিনিস দিয়েছে বাটির মতন, এইখানে যত নোংরা এগুলো সব এখানে আটকে যাবে, আর বাদবাকি জলটা তোমার পাইপের সাহায্যে বেরিয়ে যাবে। আর এত সুন্দরভাবে জিনিসটা মানে কি বলবো এসছে প্যাকেটিং করে, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা করে সব রাখা রয়েছে, আলাদা জিনিস একদম মানে সুন্দরভাবে প্যাকেট করে এসছে। ছোট কলের যেই যেই জিনিসগুলো লাগবে সেটা সমস্ত আলাদা প্যাকেট এসছে, বড় কলের যেই যেই জিনিসগুলো লাগবে সেইটাও আলাদা প্যাকেট এসছে। এরকম করে না অনেকগুলো প্যাকেট ওনারা পাঠিয়েছে। তো ওর জন্য কাকু বললো, মানে কাকু এই প্রথমবার এই সিঙ্কটার কাজ করবে, তো কাকু তাই বললো যে এটা আমার ভালোই হয়েছে, আমি এখান থেকে সমস্ত কিছু দেখে নিয়ে কাজটা করব। আর একটা জিনিস ওনারা মানে দিয়েছে, ওনারা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে যে কোনো রকমভাবে কোনো অসুবিধা হলে তখন সেই লিঙ্কের মাধ্যমে তাদের পুরো মানে কি বলবো কীভাবে লাগানো হবে, কীভাবে মানে কি করা হবে, কোনটা কোথায় লাগবে, তো সেইগুলো সব দেখা যাবে তাদের মাধ্যমে, মানে সেই লিঙ্কটার মাধ্যমে। সেখানে সমস্ত ভিডিও অ্যাভেলেবেল আছে, প্লাস তাও যদি না হয় তাদের সঙ্গে কল করে কথাও বলা যাবে এবং তাদেরকে ডেকেও নেওয়া যাবে। যাই হোক, সবই খুব সুন্দর। আর এই যে এইমাত্র বলছিলাম না গ্লাস ধোয়ার জন্য, এই দেখো কাকুর হাতে গ্লাস ধোয়ার জন্য। আর শান্তনু যেটা নিয়ে প্যাকেট করলো সেইটা হলো হচ্ছে তোমার ডিশ ওয়াশারের জন্য। দেখো এই যে গোল চাকতিটা রয়েছে এর ওপরে না গ্লাসটাকে চেপে ধরলে অনায়াসে এর থেকে একটা ফোর্সে জল বেরোবে, তো গ্লাসটা খুব সুন্দরভাবে একদম ক্লিন হয়ে যাবে। তো এটা হলো এইটার নিয়ম, মানে যেটা আমরা তোমার ধরো ভিডিও দেখেছি বা যাই হোক করেছি, মানে দেখে টেকে কিনেছি যেটা, তো সেইখানে এরকমই ভিডিও ছিল। আচ্ছা, এরপরে দেখো নেক্সট কাকু সব একটা একটা করে বার করছে, আর কাকুই আমাদেরকে পুরো দেখাচ্ছে, আমরা ভয় পাচ্ছি বলে। তো এই আর একটা দিয়েছে কি দেখো, এইটা হচ্ছে মেন বড় কলটা, যেটা তোমাদেরকে বললাম না একটা বড় কল থাকবে, এই হচ্ছে মেন কলটা। তো কলটার দেখো খুব সুন্দর সিস্টেম।
কলের মুখের এইখানটা এরকম আলগা মতন রয়েছে, এইটা পুরো মানে সিঙ্কটা যেন একদম ধুয়ে ক্লিন করা যায়, বা যেইখানে আমার জলের প্রয়োজন সেই মুখটাকে যেন খুলে আমি সেইখানে জলটা ইউজ করতে পারি। তো সেই সিস্টেমটা যখন এই সিঙ্কটা লাগানো হবে তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করবই, কারণ তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তোমাদের সঙ্গে শেয়ার না করলে চলে? তো তার জন্য তো তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তবে আজকে এতটুকুনি ওপেন বক্স করলাম তিনটে জিনিসের। নেক্সট দিন কিন্তু আবার আমি ওপেন বক্স করব, কেন আরও অনেক জিনিস এসছে। তো একটা পার্টে একদমই সম্ভব নয় এতগুলো জিনিস দেওয়া, তাতেই এটা অনেকটা লেন্দি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে জানিও। আবার একটা কিন্তু নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটুকুনি, বাই বাই।